কানাইপুরে তৃণমূল নেতা ও প্রতিষ্ঠিত গ্যাস ব্যবসায়ী পিন্টু চক্রবর্তীর নৃশংস হত্যাকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। পরিকল্পিতভাবেই রেকি করে নির্দিষ্ট সময়ে তার গতিবিধি বুঝেই হামলা চালায় আততায়ীরা। গ্যাস অফিস থেকে বেরোনোর পর অটো স্ট্যান্ডের কাছে ধারালো অস্ত্র নিয়ে হঠাৎই আক্রমণ করে তাকে খুন করা হয়। এই নির্মম ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত এবং ক্ষুব্ধ। সিসিটিভি ফুটেজে ধরা পড়া ছবির ভিত্তিতেই তদন্তে নেমেছে চন্দননগর পুলিশ। রাজনৈতিক দ্বন্দ্ব নাকি ব্যক্তিগত শত্রুতা, এই প্রশ্ন ঘিরেই রহস্য ডানা বাঁধছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
হ্যাঁ, আপনার তো এখানেই কাছেই প্রতিবন্ধী স্কুল, একদম আহ, এই ভর সন্ধ্যায় এরকম একটা ঘটনা, কি বলবেন?
খুবই দুঃখজনক ঘটনা। আমাদের মুন্নাদা, আমরা মুন্নাদা বলেই ডাকতাম, খুবই পরিচিত মানুষ, খুবই হেল্পফুল মানুষ। তিনি আমাদের প্রতিবন্ধী ছেলেমেয়েদের সাহায্য করতেন এবং তাদের পাশে দাঁড়াতেন। এরকম একটা জনবহুল জায়গায় এরকম একজন ভালো মানুষ যে খুন হয়ে যাবে আমরা ভাবতেই পারছি না। আসলে এই জায়গাটা একটা নিরাপত্তাহীনতায় একটা অন্ধকার জায়গা তৈরি হয়েছে, আর এখানে একটা মদের ঠেক তৈরি হয়ে আছে। আমরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত যে এখানে আমাদের একজন মন্ত্রী আছে, পরিবহন মন্ত্রী এখান দিয়ে যাতায়াত করে, তারও নিরাপত্তা যে বিঘ্নিত হতে পারে সে বিষয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত।
আপনার তো এখানেই স্কুল আছে, তো সেখানে এরকম একটা মদের দোকান, আপনারা কিছু প্রশাসনকে জানাননি?
হ্যাঁ হ্যাঁ, এখানে মাদার মেরি স্কুলটাও আছে, জানি না কী কারণে এটা প্রশাসন নিশ্চয়ই তার দৃষ্টিগোচর আছে, প্রশাসন এখান থেকে রেভিনিউ কালেকশান করে, তাদের নজরে আছে এখানে কতদূর কী আছে, তারা জানে বিষয়টা।
সুমিতা, কয়েকদিন আগেই তো তোমার স্কুলেরই একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটি একটি মেয়ে, আমাদের তেরো বছরের মেয়ে, তার তাকে ধর্ষণ করে খুন করা হলো আমাদেরই একটি ছাত্রকে, তারও বিচার চলছে, জানি না কতদূর কি এগোলো, সেটা বিচারটা চলছে।
কানাইপুরে তো এই ঘটনা আগে শোনা যেত, মার্ডার খুন এগুলো শোনা যেত, তারপর পরিস্থিতি শান্ত হয়ে গেছিল।
হুম,
সামনে ভোট, আবার কি কানাইপুরে সেই আগের ছবি ফিরছে?
বুঝতে পারছি না পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এটা প্রশাসনকে কড়া দৃষ্টিতে নজর রাখতে হবে এবং প্রশাসনে আমরা নিরাপত্তা চাই, সাধারণ মানুষের নিরাপত্তা চাই।
আপনার খবর, আপনার ভাষায়।